আব্বু শোনো আম্মু শোনো চক শ্লেট দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা যাব মাদ্রাসাতে। আব্বু শোনো আম্মু শোনো চক শ্লেট দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা যাব মাদ্রাসাতে। হাট্টিমা টিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়াই কায়েম হবে না তো খোদার দিন। হাট্টিমা টিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়াই কায়েম হবে না তো খোদার দিন। পড়তে কায়েম খোদার দিন, আই ছুটে আই রে নবীন। পড়তে কায়েম খোদার দিন, আই ছুটে আই রে নবীন। কোরআন হাদিস শিখতে মোরা যাব নুরানিতে। আব্বু শোনো আম্মু শোনো চক শ্লেট দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা যাব মাদ্রাসাতে। আই ছেলেরা আই মেয়েরা নুরানিতে যাই, নুরানিতে কোরআন হাদিস শিখতে মোরা পাই। আই ছেলেরা আই মেয়েরা নুরানিতে যাই, নুরানিতে কোরআন হাদিস শিখতে মোরা পাই। কোরআন হাদিস শিখলে মা নেকি দেবে রব্বানা, কোরআন হাদিস শিখলে মা নেকি দেবে রব্বানা। এক তার সিলাই মুক্তি পাব কঠিন হাসরেতে, তার সিলাই মুক্তি পাব কঠিন হাসরেতে। গোল করো না গোল করো না ছোটন ঘমাই খাটে, এমন পড়াই দাম হবে না আখেরাতের ঘাটে। গোল করো না গোল করো না ছোটন ঘমাই খাটে, এমন পড়াই দাম হবে না আখেরাতের ঘাটে। কোরআন হাদিস শিখলে পরে থাকবে না ভয় পরকালে, কোরআন হাদিস শিখলে পরে থাকবে না ভয় পরকালে। এক হরফে দশটি নেকি পাব নুরানিতে। এক হরফে দশটি নেকি পাব নুরানিতে। আব্বু শোনো আম্মু শোনো চক শ্লেট দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।